সুপ্রিয় বাগানপ্রেমী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন।
সিস্টেম তৈরি করে নিব। ছিদ্রগুলির ওপর ইটের খোয়া বসিয়ে তার উপর আমি এই বাড়ি তৈরি করার যে বালিগুলি রয়েছে সে বালিগুলি খুব সুন্দরভাবে চেপে বসিয়ে দিব। এটি কিন্তু একটি টবে গাছ লাগানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। যেহেতু টবে পানি বের হওয়ার কোনো জায়গা থাকে না, তাই এই ছিদ্রগুলি দিয়ে পানি বের হওয়ার জন্য এই ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। খুব ভালোভাবে আমি মাটিগুলো এখানে বসিয়ে দিচ্ছি। অবশ্যই টবে মাটি বসানোর জন্য খেয়াল রাখতে হবে যেন টবটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ছত্রাকমুক্ত থাকে, তা না হলে আপনার গোলাপ অথবা যে কোনো গাছটি মারা যেতে পারে। এভাবে আমি আরও একটি টব প্রস্তুত করে নিচ্ছি। ড্রেনেজ সিস্টেম তৈরি করে এটিতেও আমি মাটি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার মাটি রাখা শেষ। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আমরা চারাগুলিকে এই টবে বসাবো। এখানে আপনারা দুটো গোলাপ চারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে হাজারি এবং অন্যটি হাইব্রিড। এই দুটো চারা আমি নার্সারি থেকে ক্রয় করেছি। এরপর আমি এর বস্তাটি বা এই চারা ব্যাগটি কেটে নিচ্ছি। খুব সাবধানে এই কাজটি আমি করে নিচ্ছি যেন মাটিটি হঠাৎ করে ভেঙে না যায়। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এভাবে আমি সাইড থেকে কিছুটা মাটি ফেলে নিচ্ছি যেন এর জমে থাকা শ্যাওলা এবং অন্যান্য ক্ষতিকারক উপাদানগুলি না থাকে। তার সাথে যেহেতু আমার টবের মাথাটি ছোট, তাই এর কিছুটা অংশ আমি ফেলে দিচ্ছি। এবার আমি এটিকে টবে বসিয়ে দিলাম খুব সাবধানে, যেন গাছের যে মূল শাখা রয়েছে এবং মূলটি আঘাতপ্রাপ্ত না হয়। যদি খুব জোরে আঘাত পায় তাহলে আপনার গাছটি কিন্তু মারা যেতে পারে। এভাবে খুব সুন্দরভাবে বসিয়ে আমি মাটিগুলোকে চেপে বসিয়ে দিব এই চারা গাছটির সাইড দিয়ে। আমার গাছটি লাগানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি।
এভাবে পানি দিয়ে গাছটিকে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে কিছুদিন। তারপর আপনারা বারান্দা অথবা ছাদে রেখে দিতে পারেন। এরপর আপনাদের সাথে লাউয়ের চারা কিভাবে লাগাতে হয় সেই ভিডিও নিয়ে আসছি। সে পর্যন্ত ভালো থাকবেন।